Hello guys, welcome to our channel RajeshAsmita। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর মুম্বাই এসছি, আর Mukesh Ambanir ঘর দেখতে যাব না, এটা কি হয়? তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। আর যাওয়ার আগে আরেকটা বলে দিই, এই যে দেখতে পাচ্ছ, এটা সবাই কিন্তু দেখে থাকো, প্রায় মুভিতে, সিরিয়ালে এটাকে কোর্ট বানানো হয়। তো এটাও, হ্যাঁ, এটাও মুম্বাইতে শুটিং হয়, বেশিরভাগ ফিল্মে এটাতে কোর্ট বানানো হয়, সবাই তো দেখেছো। আর তো চলো এখন যাবো আমরা Mukesh Ambanir ঘর দেখতে। তো সামনে অনেক বেশি সিকিউরিটি গার্ড থাকে, ওরা ভিডিও করতে দেয় না। তো আমি তাও অল্প চেষ্টা করেছি তোমাদের সাথে যেন লাইভ অল্প উঠিয়ে নিয়ে আসি। তো ক্যামেরা উঠাতেই ওরা বলছে, "না না না, করবে না, ভিডিও করবে না, দাঁড়াতে পারো, দেখতে পারো, বাট তুমি ফটো ভিডিও উঠাতে পারবে না।" তো এই যে এই রাস্তা দিকে যাচ্ছি, একটু উপরে উঠলেই ওই জায়গাটা না একটু পাহাড়ির জায়গার মতো, একটু আপ ডাউন আছে এইভাবে। আর অনেক শান্তির জায়গা, এই জন্যই বলে মনে হয় Mukesh Ambanir ঘরে এসি লাগাতে হয় না, কারণ কি এই জায়গাটাই অনেক ঠান্ডা। আর এই যে এখানে পাশে আরেকটা বিল্ডিং, এটা জানি না কার, তাও ওইটাও খারাপ না, অনেক সুন্দর। ওই যে দেখছো অ্যান্টিলা হাউস। তো জায়গাটা সত্যিই অনেক ঠান্ডা, এর জন্যই মনে হয় ওদেরকে এসি লাগাতে হয় না। এই যে অ্যান্টিলা হাউস পুরো এতটুকু নিতে পেরেছি, আর নিতে পেরেছি না। তো এখন তো Mukesh Ambanir ঘর দেখে নিয়েছি, তো এখন চলে যাব আমরা স্টেশনের দিকে। আর এই যে দোতলা বাসগুলি অনেক মজা লেগেছে আমার, দুবার গিয়েছি তাও একবারও চড়তে পারিনি। আর এই যে আমাদের ড্রাইভার দাদা, বলেছিলাম না যে আগেও আসার পরে এই দাদার কাছে ঘুরেছিলাম। আর এই যে দাদাকে বললাম, তো নেক্সটে যখন আসবো দাদা তোমার কাছেই আসবো। তো এই যে আমার ভাই ওনাদের সাথে হাত মিলিয়ে নিল। তো চলো এখন যাবো স্টেশনে। আর এই যে দেখতে পাচ্ছ এত বড় ফ্যান, এটা আমার মনে হয় আমি শুধু মুম্বাইতে দেখেছি এত বড় ফ্যান, আর কোনো জায়গায় এত বড় ফ্যান আমি দেখিনি। তো এখন আমরা চলে যাব পুনে। পুনে যাওয়ার জন্য আমরা এখন এসে গেলাম মুম্বাই স্টেশনে। এই যে এসে গেছি হাত। তো এই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ, সবাই দেখেছো তো এত বড় ফ্যান। তো চলো আজকে এতটুকু, tata bye bye, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।